বিবাহের মজলিসে গিয়ে ইচ্ছা করলে দাওয়াত না খেয়ে ভান্ডারিতে ঢুকে ওখান থেকে বেরিয়ে চলে আসতে পারেন। কখন, কোন সিচুয়েশনে আপনি কোনো বাড়িতে দাওয়াত পেয়েছেন আর দাওয়াতের অনুষ্ঠানে যোগ দিয়েছেন, আপনি দেখছেন বাহির সাইডে প্যান্ডেলের ভিতরে ডিজে বাজছে আর এদিকে খানা খাওয়া হচ্ছে অন্য প্যান্ডেলে। আপনি যখন দেখছেন যে এই মজলিসে ডিজে বাজছে, গান বাজছে, ছেলেরা নাচছে, কুদছে, এগুলো একদিকে হচ্ছে আর আরেকদিকে খানা পানি হচ্ছে, একদম সঠিক মশলা। যদি ইমানের অতটুকু আলো থাকে, পাওয়ার থাকে, আপনি ওই বিরিয়ানি আর আপনি খাসির মাংস আর আপনি দই আর মিষ্টি ওগুলোকে সবকে ভুলে যান আর ওইখান থেকে সোজা ব্যাগ উঠে চলে আসেন। কেউ যদি জিজ্ঞেস করে না খেয়ে কেন চলে এলেন, আপনাকে স্পষ্ট বলতে হবে যেই জায়গাতে মিজমার থাকবে, অর্থাৎ বাদ্যযন্ত্র চলবে, থাকবে, আর যেটাকে সমর্থন করবে ওই মজলিসের খানা খাওয়া রসুলুল্লাহ হারাম করেছেন, আমি হারাম খানা খাবো না আর হারাম কাজে আমি যাব না। পারা যাবে মুনকারের বিরুদ্ধে গর্জে উঠতে? আচ্ছা, আপনারা একটা কথা বলেন তো, আমাদের দেশে কি এই রেওয়াজটা ছিল? আগেকার দিনে আমাদের বাপেরা, চাচারা যারা গত হয়ে গেছেন তাদেরকে তো আপনারা দেখেছেন, বউ বিয়ে করে নিয়ে আসলো, বাড়িতে এনে বাড়ির বউকে ঢুকিয়ে নিল, সকালবেলায় উঠে নতুন বউটা হালকা হালকা কাজগুলো করে, একটু ঝাড় দেয়, একটু থালি টালিগুলো মাজে, আর আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়। কিন্তু এটা কি দেখেছিলেন যে তার পরের দিন ওই মেয়ে পক্ষের লোক আসবে আর গোটা গ্রামের লোক ভোজ খাবে, আর খাওয়ার পরে কিছু টাকা প্যান্ডেলে দেবে আর কিছু টাকা বলবে বউয়ের মুখ দেখবো তারপরে টাকা দিব। তখন বউটাকে আগে থেকেই সাজিয়ে কুজিয়ে তার মাথার আধখানাটাকে খুলে দিয়ে গলাতে একটা লকেট আছে, মালা আছে সোনার, সেই অংশটুকুকে সম্পূর্ণ গলাকে খুলে বসিয়ে রেখেছে একটা চেয়ারে, আর তার সামনে একটা ছোট্ট টি টেবিল রাখা আছে। এই মেয়েটি মজলুম হয়ে বসে আছে সকাল দশটা থেকে, কেন যে কত লোক আসবে, মুখ দেখবে, সালামি দিবে, টাকা দিবে আর চলে যাবে। এখন প্রত্যেকটা মুসলমানের বাড়িতে এটা একটা রেওয়াজ হয়ে গেছে, মুখটাকে খুলে রেখে আধা উলঙ্গ অবস্থাতে বসে থাকবে এক মহিলা, এটা মুসলমানের মেয়ে, এটা মুসলমানের বাড়িওয়ালি, আর আপনি আর আমি আর গ্রামের লোক ওকে দেখবো, চেহারাটা, রংটা, আকার আকৃতিটা, আর দিয়ে ওকে আমরা টাকা দিয়ে আসবো। এত বড় মুনকারকে আপনি বাড়ির মালিক আটকাতে পারবেন? যে আমার বাড়ির এই চেহারাকে, একে হারিম বলা হয় আরবিতে, একে আজনাবি পুরুষের নজর কেন পড়তে দেবে?
কেন দেখবে গ্রামের লোকেরা আমার মেয়েকে, আমার বৌমাকে? তোমার দেখার কি অধিকার আছে? যদি এটাই হয় তাহলে এই যদি আল্লাহ করে যে আপনার বাড়ির এই মহিলাটা নমাজ পড়া মেয়ে ছেলে ছিল, আপনি বাধ্য করেছেন, তাহলে একটা এই নেককার বেটি ছেলের উপরে কত লোকের নজর পড়লো? একটা লম্পটের নজর পড়লো, একটা মদখোরের নজর পড়লো, একটা জানির নজর পড়লো, একটা বেনমাজির নজর পড়লো। কত রকমের মানুষ ছিল যে যারা এক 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 করে আপনার এই বৌমাটাকে দেখে গেল। আগামী দিনে এর পেট থেকে যে বাচ্চাটা ভূমিষ্ঠ হবে তো তার কি দুর্গতি হবে? আর এই মেয়েটা যে এইভাবে গলত কাজে বিসমিল্লাহ করলো তো তার ইমানটা সুরক্ষিত হবে আগামী দিনে কি করে? সেটার ব্যাপারেও কি ভাবনা আছে? কিছুই নেই, কিছুই নেই আমাদের ভেতরে। এটা অন্যায় নয়। মুনকারের বিরুদ্ধে যদি আপনি নিজেকে গুটিয়ে নেন, আমি তোমার সমাজে নেই, আমি তোমার সাথে নেই, আমি তোমার জামাতে নেই, আমি তোমার অনুষ্ঠানে নেই, এটা অন্যায় নয়, এটা একবারে জায়েজ শরীয়তের মশলা। আপনাকে সঠিক কথা বলছি, হযরতে মুয়াবিয়া যুদ্ধ করতে গেছিলেন কনস্তান্তিনোপলের এলাকায়, সেখানে মুসলমানেরা জয়ী হয়ে গেলেন। আর জয়ী হয়ে যাওয়ার পরে রোমের এলাকায় সোনা দামি পাওয়া যায়। তখন সাহাবীরা করলেন কি, সোনার বদলে সোনা কিনছেন রোমের বাজারে, চাঁদির বদলে চাঁদি কিনছেন রোমের বাজারে। তখন হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখলেন যে আল্লাহু আকবার, এরা সব সাহাবী, আর সাহাবীরা কি কাজ করছে? তো হারাম কাজ করছে। কি হারাম কাজ? সোনার বদলে সোনা কেনা, চাঁদির বদলে চাঁদি কিনা, এটা হারাম। সোনা দিয়ে সোনা কিনা হারাম, চাঁদি দিয়ে চাঁদি কিনা হারাম। সোনা দিয়ে চাঁদি কিনা জায়েজ, চাঁদি দিয়ে সোনা কিনা জায়েজ, কিন্তু সোনা দিয়ে সোনা কিনা, চাঁদি দিয়ে চাঁদি কিনা, এটা জায়েজ নয়, এটা হারাম। লম্বা কথা আছে, আমি বলবো না। আবু দারদা বলছেন, আপনি কমান্ডার ইন চিফ কে মুয়াবিয়া, আপনাকে বলছি আপনি আদেশ করুন মিলিটারিদেরকে, এরা যেন হারাম কাজ না করে, বন্ধ করে দেয়। হযরতে মুয়াবিয়াকে যখন বলা হলো এটা বন্ধ করেন, তখন হযরত মুয়াবিয়া তিনি নিজে বলছেন, ইন্নী লাম আরা ফিহে বাসান, এটা তো আমি তো অন্যায় দেখতে পাই না রে বাবা। বলছে, আমি অন্যায় দেখি না এটাতে। উনি বলছেন অন্যায় লাগে না আমাকে এটা। তখন আবু দারদা বলছেন, ইন্না লিল্লাহ, আমি বলছি রসুলুল্লাহর হাদিস, আর তুমি বলছো আমাকে যে এটাতে আমি খারাপ কিছু দেখি না, তো তোমার মনের দাম দিতে হবে আমাকে না রাসূলুল্লাহর হাদিসের দাম দিতে হবে আমাকে? ক্রোধ হয়ে গেল মনের ভেতরে। সাথে সাথে তিনি মুয়াবিয়ার সামনে বলে দিলেন একটা দামি কথা। কি বললেন? ফাইন্নি লাম ওসা কেন ফি বালাদিন আনতা ফিহা, হে মুয়াবিয়া শোনো, তোমার মতো একটা লোক যে রাসূলুল্লাহর হাদিসকে ওপেন বিরোধিতা করে, খোলাখুলি উল্টো করে, এমন একটা লোক যে দেশে থাকবে সেই দেশে আমি বাস করব না, ওখান থেকে অন্য কোনো জায়গায় চলে যাব। কেন যে তোমার মতো লোক যে হাদিস মানে না, তার কাছে থাকতে গেলে আমার ইমান সুরক্ষিত থাকবে না।
যুদ্ধ শেষ করে সবাই ফিরে চলে আসলো রাজধানী সিরিয়ায়। কিন্তু আবু দারদা সিরিয়াতে এলেন না, চলে এলেন কোথায় তো মদিনায়। হযরত উমর দেখলেন, দেখার পরে বলছেন, আবু দারদা ব্যাপারটা কি? দুনিয়ার যতটি মিলিটারি ছিল সবাই যুদ্ধ শেষ করার পরে নিজের নিজের বাড়ি গেল, বাল বাচ্চার মুখ দেখতে গেল, আর তুমি বাড়ি না গিয়ে সরাসরি মদিনা চলে এলে কেন? তখন আবু দারদা মাথা নিচু করে ভারাক্রান্ত মনে উত্তর দিয়ে বলছেন, খলিফাতুল মুসলিমিন, আমি আনন্দে আসিনি, আমি ব্যথিত মন নিয়ে এসেছি। কি ব্যথিত মন নিয়ে এসেছো বাবা? তো বলছে, এই এই ঘটনা, আমার সাহাবীরা সাথীরা সোনার বদলে সোনা কিনছিল, চাঁদির বদলে চাঁদি কিনছিল, কোথায় তো সেই তুরস্কের বাজারে। আমি বললাম মুয়াবিয়াকে, মুয়াবিয়া তুমি হলে প্রধান, তুমি নিষেধ করে দাও মিলিটারিরা এই হারাম কাজ করবে না। কিন্তু মুয়াবিয়া আমাকে উত্তর দিয়েছে কি, এটাতে নাকি কোনো অসুবিধা নাই। তাহলে রসুলুল্লাহর হাদিসের তার কাছে কোনো দাম নেই। এই জন্য আমি কসম খেয়েছি যে যেই দেশে বাস করবে মুয়াবিয়া সেই দেশে আমি থাকবো না। আমি মদিনায় চলে এসেছি, এখানেই আমি থাকবো, এখানেই আমি মরব। ইমানটার দিকে তাকান তো, একটা মানুষের ভেতরে কোনো অন্যায় দেখা যাচ্ছে, বেচারি ভুল বুঝেছে, সেটাকে সে বুঝাতে পারেনি, তখন সেই মুনকারের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে গিয়ে করলেন কি, দেশই ছেড়ে দিলেন, চলে আসলেন মদিনাতে। হযরত উমর চিঠি লিখলেন, কলম খাতা নিলেন, কাগজে করে লিখে দিলেন একটা ছোট্ট চিঠি। সে চিঠিটা দেওয়া হলো কাকে? আমিরে মুয়াবিয়াকে। তাতে কি লেখা ছিল? লেখা ছিল এই, হে মুয়াবিয়া, যেই গ্রামে, যেই টোলাতে, যেই দেশে, যেই শহরে আবু দারদার মতো লোক থাকবে না, সেই শহরের কোনো মূল্য থাকবে না। আবু দারদা যেই জায়গাতে আছে সেই জায়গার মান মর্যাদা আলাদা। সুতরাং তুমি একটা ভুল কাজ করেছো, যার জন্য মনের দুঃখে আবু দারদা সিরিয়া ছেড়ে মদিনা চলে এসেছে। আবু দারদার সিদ্ধান্তটা ঠিক এবং তোমার সিদ্ধান্তটা হলো বেঠিক। অতএব আমি তোমাকে চিঠির দ্বারাই বোঝাতে চাইছি, আবু দারদাকে ফেরত পাঠালাম সিরিয়ার মাটিতে, একে দেখতে গেলে তুমি সম্মান করিও এবং আবু দারদার কথাকে তুমি মেনে নিও। আবু দারদার সঙ্গে কোনোদিন অসদাচরণ করিও না। আবু দারদা হলো আমাদের মুসলমানদের একটা সম্পদ। চিঠি নিয়ে হাতে করে নিয়ে আসলেন কে তো ঘুরে ফিরে আবু দারদা। দিলেন কাকে তো হযরতে মুয়াবিয়াকে। হযরতে মুয়াবিয়া বুঝতে পারলেন যেটা আমি করছিলাম সেটা ভুল করছিলাম। তখন তিনি তাকে সম্মান করলেন, আদর করলেন এবং ভালোবাসা দিলেন। দেওয়ার পরে বললেন, খলিফাতুল মুসলিমিন আপনার ব্যাপারে আমাকে ওসিয়ত করেছেন, আপনাকে আমি সম্মান করব, আপনার আমি ইজ্জত করব এবং আরও ইজ্জত করব এই জন্য যে আপনি আমার একটা ভুল আমাকে শুধরে দিয়েছেন। তাহলে একটা মানুষ ন্যায্যকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি এতদূর সিদ্ধান্ত নিতে পারেন, আপনি কি এটা করতে পারবেন?
লোক তো নেই, আপনারা যে দশজন লোক আছেন তাদেরকে বলছি এটা অসম্ভব কথা। কি অসম্ভব কথা? আপনারা স্বামী স্ত্রী বুড়ো মানুষ, ষাট বছর পঁয়ষট্টি বছর বয়সের লোক, এই বয়সে আপনাদেরকে রান্না করে কে খাওয়াই? আপনাদের বৌমাটা খাওয়াই। আপনি যদি জিজ্ঞেস করে দেখবেন কালকে যে বৌমা তুমি কি নামাজ আদায় করো পাঁচ ওয়াক্তের, যদি বৌমা উত্তর দেয় যে জি না আমি নামাজ তো পড়ি না, আপনি বলতে পারবেন কাল থেকে নামাজ পড়বে? যদি নামাজ পড়ো তো আলহামদুলিল্লাহ, আর নামাজ যদি না পড়ো তো তোমার মতো।